বন্ধুরা, দুর্গাপুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই, আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজার মণ্ডপ প্রস্তুতি। হ্যাঁ বন্ধুরা, কত দূর এগোলো মণ্ডপের কাজ এবং মণ্ডপের যে ফাইবারের কাজ সেটা তো শুরু হয়ে গেছে, সেই কাজ কতটা এগোলো, মণ্ডপের ভেতরের কাজই বা কতটা এগোলো, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, এখন কিন্তু আমি রয়েছি কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপের একেবারে সামনে। সো প্রথমে আমি আপনাদের জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা, আপনারা মণ্ডপ প্রস্তুতি দেখতে আসুন না কেন অথবা আপনারা পুজোর সময় আসুন না কেন, সবথেকে ভালো হবে যদি আপনারা কল্যাণী ঘোষপাড়া স্টেশনে আসেন। সেখান থেকে পায়ে হেঁটে কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের মাঠে আসতে 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আর বন্ধুরা, আর আপনারা যদি শিয়ালদাহ থেকে আসেন অথবা শান্তিপুর, কৃষ্ণনগর, গেদে থেকে আসেন, তাহলে আপনারা কল্যাণীগামী ট্রেন পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু কল্যাণী মেন স্টেশনে এসে পুজোর সময় তো মনে হয় হেঁটেই আপনাদের যেতে লাগবে, তবে এমনি সময় কিন্তু এলে আপনারা টোটো অথবা 27 নম্বর বাসে করে চলে আসতে পারবেন এখানে। সো বন্ধুরা, জোর কদমে কিন্তু মণ্ডপের কাজ এগোচ্ছে, আর আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে মণ্ডপের কাজের আপডেটগুলো দিয়ে দেওয়ার। সো দেখুন, আর এখন কিন্তু যেটা মণ্ডপ কর্তৃপক্ষ থেকে আমরা জানতে পারছি যে মণ্ডপের যে উচ্চতা এখন কিন্তু দাঁড়িয়েছে 170 ফুটে। হ্যাঁ বন্ধুরা, প্রচুর কিন্তু উচ্চতা হয়ে গেছে আমাদের কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের মণ্ডপের। আর জোর কদমে কিন্তু মণ্ডপের কাজ এগোচ্ছে, আর বিশেষ করে এখন কিন্তু মণ্ডপের অভ্যন্তরের কাজ এগোচ্ছে এবং মণ্ডপে যেই ফাইবারের কাজ হবে সেই ফাইবারের কাজও কিন্তু এগোচ্ছে। হ্যাঁ বন্ধুরা, চলুন সেই কাজ তো আমি আপনাদের দেখাবোই। সো বন্ধুরা, তাও আপনারা যারা যারা জানেন না এই বছর কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের ভাবনা কি, তাদের জানিয়ে রাখি, এই বছর কিন্তু তাদের ভাবনা হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। এই প্যাগোডার আদলে কিন্তু এই বছর তাদের এই মণ্ডপ তৈরি হতে চলেছে। আর বন্ধুরা, যেই মণ্ডপ কর্তৃপক্ষ তাদের থেকে কিন্তু আমরা জানতে পেরেছি এই বছর কিন্তু তাদের বিশেষ আকর্ষণ থাকছে মণ্ডপের আলোকসজ্জার উপর। হ্যাঁ বন্ধুরা, প্রতি বছরই তাদের আলোকসজ্জা দেখার মতন হয়, তবে এই বছরও কিন্তু তাদের আলোকসজ্জা আরও ভালো হবে, যেটা কিন্তু আমরা জানতে পারলাম মণ্ডপ কর্তৃপক্ষের তরফ থেকে। আর মণ্ডপের ভেতরে কিন্তু আপনারা দেখতে পারবেন হস্তশিল্পের যেই কাজ। হ্যাঁ বন্ধুরা, হস্তশিল্পের কাজ আপনারা দেখতে পারবেন, কদবেলের খোলের কাজ থাকবে, থাকবে পাকাটির কাজ, আর বাইরে কিন্তু থাকবে ফাইবারের কাজ। আর সেই ফাইবারের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। চলুন আমি আপনাদের দেখাই কতটা কাজ এগুলো ফাইবারের।
প্রতি বছরই কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের এই দুর্গাপুজো দেখার জন্য কিন্তু প্রচুর প্রচুর ভিড় হয়। আর আপনারা কারা কারা আসেন এখানে দুর্গাপুজো দেখতে তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতি বছর প্রচুর প্রচুর দর্শনার্থীরা কিন্তু ভিড় জমায় এই দুর্গাপুজোটিকে দেখার জন্য, যার কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে। দেখুন বন্ধুরা, মণ্ডপের ভেতরের অংশটা আমি দেখাচ্ছি। এখানে কিন্তু বেশ কিছু পিলারের মতন বানানো রয়েছে, ঠিক পিলার নয় কিন্তু পিলারের মতন বানানো রয়েছে। এগুলো হয়তো মণ্ডপ সজ্জায় কোনো কাজে ব্যবহার হবে। আর মণ্ডপের অভ্যন্তরে দেখুন এরকমভাবে কিন্তু করা হচ্ছে, যেটা বাঁশের কাজের পর কিন্তু কাঠের কাজটা করা হয়েছে। এরপর কিন্তু আরও বিভিন্ন কাজ হবে। চলুন দেখিয়ে দিই আমি আপনাদের ফাইবারের কাজটা কতটা এগোলো। এই দেখুন, ফাইবার দিয়ে কিন্তু এরকম বিভিন্ন জিনিস তৈরি করা হচ্ছে, যেগুলো কিন্তু মণ্ডপের সজ্জায় ব্যবহার করা হবে। মণ্ডপের যে রূপ সেটা কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখুন, এগুলো কিন্তু ধীরে ধীরে তৈরি করা হচ্ছে। সমস্ত যেই ফাইবারের যে জিনিসগুলো তৈরি হচ্ছে এগুলো কিন্তু হয়ে যাওয়ার পর যখন মণ্ডপে লাগানো হবে তখন কিন্তু মণ্ডপটা দেখতে দারুণ লাগবে। দেখুন এখানে যেই সকল শিল্পীরা রয়েছেন তারা কিন্তু জোর কদমে তাদের কাজ এগোচ্ছেন বা কাজ করে যাচ্ছেন। দেখুন এখানে কিন্তু প্রচুর প্রচুর ফাইবারের যেই জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু তৈরি করে রাখা রয়েছে। জোর কদমে কাজ এগোচ্ছে কিন্তু কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের এই দুর্গাপূজার মণ্ডপের। এই দেখুন, শিল্পীরা কিন্তু জোর কদমে তাদের কাজ চালিয়ে যাচ্ছে। রোজই কিছুটা কিছুটা করে কিন্তু মণ্ডপের কাজ এগিয়ে চলেছে। এই দেখুন। সো বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমাদের চ্যানেল নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।